রাত তখন তিনটা। হাসপাতালের করিডরে নিস্তব্ধতা। কেবিনের ভেতরে আবছা আলোয় তাসবিহ পড়ার মৃদু শব্দ শোনা যাচ্ছে। বিছানায় শুয়ে আছেন রাশেদ সাহেব। অক্সিজেন মাস্কের নিচে তার শ্বাস প্রশ্বাস ক্রমেই ক্ষীণ হয়ে আসছে, যেন রুহের পাখিটি খাঁচা ছেড়ে উন্মুক্ত হবার অপেক্ষায়। পাশে বসে আছে তার ছেলে অয়ন। অয়ন ডাক্তারি পড়ার পাশাপাশি দিনী ইলম চর্চা করে। সে বাবার কানের কাছে নিচু স্বরে কালিমা তাইয়েবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছে, যাতে বাবার শেষ কথাটি তাওহিদের ওপর হয়। হঠাৎ রাশেদ সাহেবের শরীরটা একবার কেঁপে উঠল। মনিটরে হৃদস্পন্দনের রেখাগুলো এলোমেলো হয়ে ধীরে ধীরে সোজা হয়ে গেল। মেশিনটি একটানা বিপ শব্দ করে জানান দিল, রাশেদ সাহেব দুনিয়ার মায়া ত্যাগ করে রবের সান্নিধ্যে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অয়ন অশ্রু জল চোখে বলল। মায়ের কান্নার আওয়াজে কেবিনের পরিবেশ ভারী হয়ে উঠল। কিন্তু অয়ন লক্ষ্য করল এক অদ্ভুত দৃশ্য। বাবার চোখ দুটো পুরোপুরি খোলা এবং দৃষ্টি ছাদের দিকে স্থির হয়ে আছে। মনে হচ্ছে তিনি উপরের দিকে কিছু এক দৃষ্টে তাকিয়ে দেখছেন। অয়নের মা স্বামীর মুখের দিকে তাকিয়ে ডুকরে কেঁদে উঠলেন। ওঘো, তুমি এভাবে তাকিয়ে আছো কেন? কার জন্য অপেক্ষা করছো? আমার রিফাত, রিফাতকে না দেখে কি তুমি শান্তি পাচ্ছ না? ও তো আসতে পারল না। সাধারণ মানুষের ধারণা হল মৃত ব্যক্তি তার প্রিয়জনের অপেক্ষায় চোখ খোলা রাখে, কিন্তু অয়ন জানে প্রকৃত সত্যটা ভিন্ন। সে চোখের পানি মুছে মাকে সান্ত্বনা দিয়ে বলল, মা, ধৈর্য ধরুন, বাবা কারো জন্য অপেক্ষা করছেন না মা। বাবার রুহ যখন শরীর থেকে বের হয়ে উপরের দিকে উঠে যাচ্ছিল, বাবার চোখ সেই রুহকেই অনুসরণ করে তাকিয়েছিল। এটাই হকের চূড়ান্ত দৃশ্য। মায়ের কান্না কিছুটা থামল। তিনি ভীতি ও শ্রদ্ধার সাথে স্বামীর মুখের দিকে তাকালেন। কোনো কুসংস্কার নয়, বরং এক অলৌকিক সত্যের মুখোমুখি দাঁড়িয়ে তিনি শান্ত হলেন। ঠিক তখনই অয়নের ফোন বেজে উঠল। কানাডা থেকে রিফাত ভিডিও কল দিয়েছে। অয়ন ফোনটা রিসিভ করল। ওপাশে রিফাত ভাইয়ার বিধ্বস্ত মুখ। ভাইয়া, বাবা আর নেই, অয়ন শান্ত স্বরে বলল। রিফাত ওপাশে থেকে হাউমাউ করে কেঁদে উঠল, ভাইয়া, আমি বাবার কাছে মাপ চাইতে পারলাম না অয়ন, বাবা কি আমার ওপর রাগ করে চলে গেলেন? অয়ন ফোনের ক্যামেরাটা বাবার প্রশান্ত মুখের দিকে ধরল না, বরং নিজের দিকেই রাখল। সে ভাইকে বলল, ভাইয়া, শান্ত হও। মৃত মানুষের জন্য এখন কান্নাকাটি বা আফসোস কোনো উপকারে আসে না। উপকারে আসে নেক সন্তানের দোয়া। তুমি বাবার মাগফিরাতের জন্য দোয়া করো।
এরপর অয়ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী বাবার চোখের পাতায় আলতো হাত রাখল। মুখে পাঠ করল সেই দোয়া যা রাসূল শিখিয়েছেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের ওপর। অয়ন আলতো করে বাবার চোখের পাতা নামিয়ে দিল। সাথে সাথে পড়ল, আল্লাহুম্মা গফিরলি রাশেদ ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিয়িন, অর্থাৎ হে আল্লাহ, রাশেদ সাহেবকে ক্ষমা করুন এবং হেদায়ত প্রাপ্তদের মধ্যে তার মর্যাদা বুলন্দ করুন। চোখ বন্ধ করার পর রাশেদ সাহেবের মুখখানা এক অপার্থিব প্রশান্তিতে ভরে উঠল। মনে হল তিনি দুনিয়ার সব কোলাহল থেকে মুক্ত হয়ে রবের জিম্মায় নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন। মা জায়নামাজে ফিরে গিয়ে হাত তুললেন। তার মুখে এখন আর কোনো অভিযোগ নেই, আছে শুধু রবের কাছে আত্মসমর্পণের আকুতি। তিনি বুঝলেন, এই খোলা চোখ কোনো অতৃপ্ত বাসনা নয়, বরং অনন্ত যাত্রার প্রথম সাক্ষী। হাসপাতালের করিডোর দিয়ে বের হওয়ার সময় অয়নের মনে হল, বিজ্ঞান বলে পেশির শিথিলতায় চোখ খোলা থাকে, মানুষ বলে মায়ায় চোখ খোলা থাকে, কিন্তু মুমিনের বিশ্বাস এই চোখ নশ্বর দুনিয়া ছেড়ে অবিনশ্বর রুহের যাত্রাপথ চেয়ে দেখে।